করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাচ্ছি যে আমাদের ছয়টা গাড়ি ডেলিভারি, এখন ফার্স্ট গাড়িটা ডেলিভারি দিব আজকে, তারপরে এমন আছে বিকালে আজকে আবার ডেলিভারি হতে পারে এবং আগামীকালকে ডেলিভারি আছে। তো এই গাড়িটা কোথায় চলে যাবে সরাসরি গ্রাহকের কাছে আমরা জানবো। একটু সামনে আসবেন। আসসালামু আলাইকুম, একটু সামনে আসেন ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
জামালদি, মেঘনা, মেঘনা মুন্সিগঞ্জ জেলা।
জামাল দিয়ে। এটা কোন জায়গায়? মেঘনা মুন্সিগঞ্জ জেলা।
জি
তো আপনি তো আমাদের কাছ থেকে গাড়িটা নিলেন, তো আমরা তো আপনার মূলত গাড়ি ক্যাশ টাকা বিক্রি করি, তারপর আমরা আপনাকে ক্যাশ টাকার গাড়িটা আমরা আপনাকে কিছু টাকা বাকি করে সময় দিয়েছি নাকি?
জি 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 জি
তো সেই সময়ে যথাভাবে আপনারা টাকাটা পরিশোধ করবেন এবং গাড়িটা পেয়ে আপনার কাছে কিরকম অনুভূতি?
জি। গাড়িটা পেয়ে আমার অত্যন্ত ভালো লাগতেছে, কারণ দীর্ঘদিন ধরে আমি ভিডিও দিই, কিন্তু আমি কোনোদিনও ভাবতে পারি না যে এই ভিডিওর পাত্রী আমি নিজে হয়ে যাবো একজন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
যেহেতু হয়ে গেছি, আশা করি আপনার কাছ থেকে গাড়ি নিছি, কথাবার্তা ভালো লাগছে। আপনি আমারে মানে কথা ছাড়া অনেক জিনিস দিছেন, যেমন একটা স্কোয়ার চাক্কা দিছেন, সিট বেল্ট যা দিছেন, আমি অত্যন্ত খুশি আছি। আর বিশেষ করে আপনারাও আসবেন, যারা ঈশান মোটরসের প্রেমিক তারাও আসবেন, আইসা নিবেন, ঠকবেন না আপনারা ইনশাল্লাহ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনারা তো সবাই একসাথেই আসছেন না?
একসাথে।
তো ওনাকে অল্প টাকার মাধ্যমে গাড়িটা দেওয়া হলো। তো এইসব গাড়িগুলো আমরা বিক্রি করি আট লাখ টাকা।
জি
তো এই গাড়িটা ওনাকে দামটা না বললে নয়, কারণ এই গাড়িটা আমরা ওনাকে একদম কমে দিচ্ছি। ক্যাশ টাকার গাড়ি, মানে ক্যাশ টাকার রেটে ওনাকে একটু কিস্তি করে দেওয়া হয়েছে, কোনো বিনা ইন্টারেস্টে, কোনো সুদ ছাড়া, তাই না?
জি জি।
তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর আপনারা যে যেখান থেকে আমাদের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে সাথে এবং পাশে থাকবেন। আর এই গাড়িটা ডেলিভারি হলো, আর তারপরে আবার ডেলিভারি হবে আপনার হচ্ছে আপনার আমি একে একে করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথে এবং পাশে থাকবেন। তারপরে আজকে আবার ডেলিভারি হবে। আজকে এই টিকিং এই গাড়িটা ডেলিভারি হতে পারে, অন্যথায় আজকে না হলে আবার কালকে ডেলিভারি হবে। আর পাশাপাশি আপনার কয়েকদিন পরে আবার এই জ্যাক গাড়িটা ডেলিভারি হবে। তো অতএব আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো চলমান আজকে থেকে। তো ডেলিভারি প্রতিনিয়ত ভিডিওগুলো পাবেন এবং সাথে এবং পাশে থাকবেন। আমাদের এখানে অনেকগুলো গাড়ি আছে, ঠিক আছে? যারা এখনও গাড়ি নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করতে পারেন, দ্রুত দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আপনার হচ্ছে যে এখানে দেখতে পারতেছেন যে একটা একটা ফোর জিরো সেভেন গাড়ি আছে, এর ব্যতীত আর কোনো গাড়ি নাই। হ্যাঁ, এর ব্যতীত আর কোনো গাড়ি নাই, শুধু এই এক piece seven zero four zero seven চোদ্দো ফিটের গাড়ি আছে। আর যথাযথ আজকে বিকালে বিকালে এই গাড়িটা মেবি ডেলিভারি হবে। এটা নোয়াখালীতে এক পার্টি চলে আসতেছে, এখন পর্যন্ত শিওর না। তো উনি আর কি সকালে এগারোটার দিকে রওনা দিছে, উনি বিকালের মধ্যে হয়তো বা চলে আসবে। তো যাই হোক, এখানে আমাদের আরও অনেকগুলো গাড়ি আছে, কিছু কিছু গাড়ি আছে, জ্যাক গাড়ি আছে দুই পিস, এবং আপনার আমাদের মাঝে আরও আপনার সেভেন জিরো নাইন গাড়ি আছে আর ফোর জিরো সেভেন গাড়ি একটা আছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশান মোটরসের পক্ষেই থাকবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটি। লাইভটা শেয়ার করে সাথে এবং পাশে থাকবেন। আজকে থেকে আপনার আমাদের এই ডেলিভারি কার্যক্রমগুলো চলবে এবং ডেলিভারি প্রতিনিয়ত আজকে থেকে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।